এই স্কুল, এই ঈদগাহ মাঠ থেকে শুরু করে একুশে পরিষদ থেকে শুরু করে অনেক কিছুর সাথে মোস্তাক জড়িত ছিল এবং কোনো কাজের জন্য মানুষ তাকে ডেকেছে পায়নি, এরকম আমার জানা নাই। উনিশশো নব্বই সালের দিকে যখন আমরা আন্দোলনে ছিলাম, নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনে মোস্তাক তখন যুবনেতা এবং এই নওগাঁ শহরে যে কয়েকজন যুবনেতার অন্যতম প্রধান অবদান থাকে, বাড়াতে চাই না আমি। সে আমার ব্যক্তিগতভাবে খুব বন্ধু, পারিবারিক বন্ধু, আমার পরিবারের আমার মা, আমার বাবা, আমার তার চলাফেরায়, তার খাওয়া দাওয়ায়, তার আচার আচরণে যদি কোনো ভাই বা ভগ্নী আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আজকে শেষ মুহূর্তে আল্লাহর ওয়াস্তে আপনারা আমার এই বন্ধুর জন্য মাফ করে দিবেন। আমরা মাফ করে দিই, আমরা মাফ করে দিই। আর আমার এই মায়েদের জন্য আমরা কায়মনোবাক্যে পরম করুণাময় আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তার এক পুত্র, দুই কন্যা, একটা কন্যা প্রতিবন্ধী, এক স্ত্রী আছে। তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হই, তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হয়ে আমরা সবাই মিলেমিশে এখানে বসবাস করি। কথা না বাড়িয়ে এই সমাজ উন্নয়ন সমিতির উনি প্রথম থেকে।